আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় প্রবাসী ফাউন্ডেশন মদাপুরের সদস্যবৃন্দ, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি এবং ভালো ভালো আছি। জি আলহামদুলিল্লাহ। আজ অনেক দিন পর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আমি মাঝে বেশ কিছুদিন ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারিনি বা আপনার আমাদের গ্রুপে আমি অ্যাক্টিভিটি দেখাতে পারিনি। আপনারা সবাই জানেন যে আমরা প্রবাসী, আমরা ব্যস্ত থাকি অনেক। তার মধ্যেই আজকে ছুটির দিন, এজন্য ভাবলাম যে আপনাদের সামনে আসি, কিছু কথা বলি একটা বিষয় নিয়ে। আর সে বিষয়টা ইনশাল্লাহ আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে দুই তিন দিন আগে আমরা একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছি। আর সেই বিষয়টাই নিয়েই আজকে একটু কথা বলতে আসছি আর কি। যে ইনশাল্লাহ উপদেষ্টা পরিষদ গঠনের ব্যাপারে আমি যেন সুন্দর ও সাবলীল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলতে পারি, আল্লাহ তাআলা যেন সেই সেই ব্যাপারে আমাকে সাহায্য করেন, আমিন। তাই এখন বিষয় হচ্ছে যে এই যে উপদেষ্টা পরিষদ এটা গঠন করলাম, এটার প্রয়োজনীয়তা কি, এটা কি কারণে দরকার? আপনারা সবাই জানেন, সবাই লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আমাদের আশেপাশে সেটা মসজিদ, মাদ্রাসা, আপনার স্কুল, বাজার, একটা খেলার মাঠ, একটা প্রতিষ্ঠান, যেখানেই যান আপনি, আপনি সেখানেই দেখবেন যে এদের একটা কমিটি থাকে, একটা উপদেষ্টা পরিষদ থাকে, যাদের কাজ হচ্ছে এই প্রতিষ্ঠানটা, এই ফাউন্ডেশন বা বলেন এই সমিতি বা একটা খেলার মাঠ বা বলেন একটা বাজার, এটা যেন সঠিকভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায়, সেই পরিচালনার জন্যই মূলত এই একটা ফাউন্ডেশন বা একটা কমিটি বা একটা উপদেষ্টা পরিষদের প্রয়োজন পড়ে। এখন আলহামদুলিল্লাহ এই প্রবাসী ফাউন্ডেশন মদাপুর আমাদের একটা প্রতিষ্ঠান, একটা ভালোবাসার জায়গা। আমরা ভালোবেসে এইটা প্রতিষ্ঠা করেছি এবং পরিচালনা করে আসছি গত প্রায় দুই মাস হয়ে গেছে। ইনশাআল্লাহ আমাদের এখন আরও অনেক কিছুর প্রয়োজন আছে, তার মধ্যে এই উপদেষ্টা পরিষদটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা কার্যক্রম, আমাদের যত কার্যক্রম আছে সেগুলা আমরা সামনে শুরু করতে যাচ্ছি, আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে কোন কাজটা কিভাবে করা যায়, কোন কাকে সাহায্য করব, কাকে কিভাবে সাহায্য করব, কাকে কত কি পরিমাণ সাহায্য করব, ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক যত বিষয় আছে, এই বিষয় নিয়ে কথা বলার জন্যই মূলত আমরা এখন সিদ্ধান্ত নিয়ে এই উপদেষ্টা পরিষদটি গঠন করেছি।
আর আর একটা বিষয় হচ্ছে যে এই সিদ্ধান্ত নিয়েছি যে গঠন করব, এটা কিভাবে আমি করলাম। জি, এ ব্যাপারেও আমি অনেকের সঙ্গে কথা বলেছি। কথা বলে সবাই একই সিদ্ধান্ত দিয়েছে যে যেহেতু আমরা নতুন শুরু করেছি, সেহেতু আপনি একটা সিদ্ধান্ত নিয়ে যাকে উপযুক্ত মনে করেন, এখন এত নির্বাচন বা ওই সিদ্ধান্ত এত নেওয়ার পর্যালোচনা করার দরকার নেই, আপনি যেটা ভালো মনে করেন, যেভাবে যাকে দিলে ভালো হয়, উপযুক্ত মনে করেন, সেটা আপনি ঘোষণা করে দেন। আমি সেই ধারাবাহিকতায় সেই কথার উপরেই ডিপেন্ড করে আমি বেশ কিছু সদস্যের নাম উল্লেখ করে আমাদের উপদেষ্টা পরিষদ গঠন করেছি। এখন আর একটা প্রশ্ন আসতে পারে যে এখানে উপদেষ্টা পরিষদ কেন, কমিটি নেই কেন? জি, আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের, আমাদের এই ফাউন্ডেশনের কার্যক্রম পর্যায়ক্রমে যখন আমাদের যা প্রয়োজন পড়বে, আমরা যখন এই কার্যক্রমটা আরো বড় হবে, আমাদের যখন কমিটি গঠন করার প্রয়োজন বোধ করব আমরা, ঠিক তখনই আমরা এই একটা সময় এটা আমরা গঠন করব আমাদের কমিটি। সেজন্য যাতে এখন মোটামুটি একটা পর্যায়ে বা একটা বিষয় নিয়ে সাধারণভাবে আলোচনা করা যায়, সেই জন্য আমরা আপাতত এই উপদেষ্টা পরিষদ গঠন করেছি। তো এখন সবাই বুঝতে পারছেন যে এখানে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটাও আমি ক্লিয়ার করেছি, প্রয়োজনীয়তাও আমি ক্লিয়ার করেছি। এখন ফাইনালি নাম ঘোষণা যে করেছি, এটা আমি আমার ব্যক্তিগতভাবে আমি পর্যালোচনা করে, যেহেতু অনেক মানে ওই কথাগুলো সবাই বলছে যে আপনি এটা দেখে শুনে বা যাকে উপযুক্ত ভালো মনে করেন তাকে দেন, আমি সেইভাবেই চিন্তা ভাবনা করেই আমি এটা করেছি আমার ব্যক্তিগতভাবে, যে ইনশাল্লাহ আমি একজন মানুষ, সাধারণ স্বল্প শিক্ষিত, অল্প জ্ঞানী, আমার ভুল থাকবেই, মানুষই ভুল করে, মানুষ মাত্রই ভুল। আপনারা এটা ভুল ত্রুটি ক্ষমা করে দৃশ্যন্ত দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু একটা সিদ্ধান্ত নিয়েছি, এটা চলতে থাকুক, আমাদের তো সামনে সুযোগ আছে, যখন আমরা কমিটি গঠন করি তখন তো আমরা এটা সার্কুলার দেব, আমরা কিভাবে গঠন করব সেটা বলবো, তখন দেখা যাবে যে এই সদস্য পরিবর্তন হতেও পারে, বা আমাদের আরো ভালো ভালো সদস্য, আরো অ্যাক্টিভ সদস্য আমরা কারা, সেগুলা দেখে শুনে আমরা সেইভাবে যখন কমিটি গঠন করি তখন সদস্য নির্বাচন করবো আর কি। এখন এই যে কমিটি বা এই আপনার উপদেষ্টা পরিষদ গঠন করলাম, এটা স্থায়িত্ব কি বা কতদিন এটা রাখবো? যে এটা কোনো মেয়াদ নেই, এটা পরিবর্তনশীল, এটা মানে স্থায়ী না, ঠিক আছে। তো এই ব্যাপারটা সবার মাথায় রাখতে হবে যে এটা আমাদের যখন বললাম না যে যখন উপযুক্ত সময় বা যখন প্রয়োজন পড়বে তখন আমরা যখন গঠন করব তখন একটা নির্দিষ্ট মেয়াদ দেব, হতে পারে এক বছর, দুই বছর, এরকম একটা মেয়াদ দিয়ে আমরা আমাদের কমিটি গঠন করব বা আমরা পুনরায় নির্বাচিত করব, এরকম একটা বিষয় থাকবে আর কি আমাদের এই ইসের উপদেষ্টা পরিষদের মধ্যে বা কমিটির ইসের নিয়ম শৃঙ্খলার মধ্যে। এখন এই ব্যাপারটাও তাহলে সবাই ইনশাল্লাহ বুঝতে পারছেন যে এটা স্থায়ী নয়, এটা অস্থায়ী, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তবে আমাদের প্রয়োজনের সাপেক্ষে যখন যেটা প্রয়োজন পড়বে ঠিক তখন আমরা সেটা সেভাবে অ্যারেঞ্জমেন্ট করবো আর কি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি সাহায্য করেন। আর পুনরায় যে এটা যে গঠন করব, এটা কিভাবে গঠন করব সেটাও আমি সাধারণ একটু টাচ দিয়ে রাখি। সেটা হতে পারে আমাদের নির্বাচন, হতে পারে আমাদের উপদেষ্টা পরিষদের কমিটি কম, মানে উপদেষ্টা পরিষদের সদস্য কমিয়ে এদের থেকে বা আরো অন্যান্য যারা সদস্য আছে তাদের মধ্যে থেকে বাছাই করে এভাবেও হতে পারে। তবে সবার মতামত গ্রহণ করে সবার সিদ্ধান্ত নিয়ে যেটা ভালো হবে, যে ভোটিং সিস্টেম ভালো হয় না কোনভাবে ভালো হয়, যেভাবে ভালো হবে ঠিক সেভাবেই আমরা পরবর্তীতে এটা গঠন করব। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের ফাউন্ডেশনটি হচ্ছে একটি মানবিক ফাউন্ডেশন। তো এখানে আমরা আমাদের অধিকার সবার সমান, সবাই ফ্রি, স্বাধীন, সবাই আমরা মতামত পেশ করতে পারবো, সবাই সবকিছু সিদ্ধান্ত জানাতে পারবো যে কোন বিষয় কিভাবে করলে ভালো হয় যার যারটার জায়গা থেকে। এই জন্য আমরা এই বিষয়ে যেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখি, সবাই যেন অন্তর থেকে এটা গ্রহণ করতে পারি, হিংসা বিদ্বেষ না করে। আর বিশেষ করে যেটা বলবো পরিশেষে সেটা হচ্ছে, আমি যাদের নাম ঘোষণা করেছি বা সিলেকশন করেছি, এরা ইনশাআল্লাহ, আপনারা জানেন যে দায়িত্ব এমন একটা জিনিস, সেটা যেখান থেকে আসুক, আল্লাহ তাআলার পক্ষ থেকে আসুক আর জনগণের পক্ষ থেকে আসুক, আর কেউ আপনার পক্ষে দিয়ে দিক বা আপনি নিজে গ্রহণ করেন, সেই দায়িত্ব যথাযথভাবে পালন করা হচ্ছে আপনার কর্তব্য। আপনি যদি সেটা পালন করতে ব্যর্থ হন তাহলে এর জন্য কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। আর যেহেতু আমরা এই আমাদের ফাউন্ডেশনটি গঠন করেছি আল্লাহ এবং আল্লাহ রাসূলের রাজি খুশির জন্য, সো আপনারা তাদের কাছে কিন্তু হিসাব দিতে হবে এই ব্যাপারে। এই জন্য আমি চাই যে সবাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যখন আমি আমাদের পার্সোনাল যে উপদেষ্টা পরিষদের একটা ইয়ে আছে, গ্রুপ আছে, সেখানে যখন কোনো কিছু জানতে চাই বা ভিডিও কল দেই, ইনশাআল্লাহ সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করবেন এবং সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে দায়ী থাকবেন। হয়তো এমনও হতে পারে যে আপনি একটা ভালো সিদ্ধান্ত জানেন, একটা পরামর্শ আপনার কাছে আছে যেটা আমাদের কাছে নাই, আমরা সেটা নিয়ে হয়তো দেখা যাবে যে ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারবো। আর আমাদের এই সব কিছু মিলিয়ে মিশে করার কারণ একটাই, উদ্দেশ্য একটাই, যাতে আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা কিছু করতে পারি। এখানে সবার অধিকার সমান, আমি বারবার বলেছি, এখনো বলছি। এজন্য সবাই চেষ্টা করবো যার যার জায়গা থেকে সুন্দর সিদ্ধান্ত এবং সুন্দর পরামর্শ দিয়ে যাতে আমাদের ফাউন্ডেশনটি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি সবার কাছে। আল্লাহ তাআলাও যেন আমাদেরকে সাহায্য করেন, আমরা আমাদের দায়িত্বগুলো যেন সঠিকভাবে পালন করতে পারি। আর আজকে এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, এ পর্যন্তই বলবো। যদি কারো কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু বলার থাকে ইনশাআল্লাহ আপনারা কমেন্টস বা আমাকে ফোন দিয়ে বলতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে সবাই যদি আমাকে কথা বলে বা আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করেন, আমি ইনশাআল্লাহ অনেক খুশি হই, আমার অনেক ভালো লাগে আর কি। হ্যাঁ, সেই থেকেই আজ শেষ করছি। যা কিছু বলেছি ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে ক্ষমা করেন এবং আমার যারা সদস্যবৃন্দ আছেন সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো কিছু বলে থাকি তাহলে যেন আল্লাহ তাআলা সেগুলো আমাদেরকে আমল করার বা সেই কাজগুলো করার তৌফিক দান করে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।